তোমার নবী বলেছে যাদের চুলদারি সাদা হয়ে গেছে এরা যখন তোমার কাছে কিছু চায়। তুমি না দিলে কি লজ্জা পাও তোমার নবী বলেছেন কোন যুবক যখন নিজের ভুল বুঝতে পেরে তোমার একবার দরদ কইরা ডাক দিয়ে আল্লাহ তুমি নাকি শত্রু বার জবাব দিয়া কি চাই বান্দা আমি দেওয়ার জন্য তৈয়ার হয়েছি ও আমার তো রাল্না আজকে তুমি এই ময়দানে যে কি রহমতের নজর দি তাকে দেখ একটা লোক মাথা নাদায় নাই গোয়ালবার আল্লাহ গো আমি যদি আরো এক ঘন্টা বলতাম আমার বাবারা বাইরে থাকতো কেউ যাইতো না এদেরকে আমি কি দিয়ে বিদেই দিব জীবনে কত মা ফেলে কত মনাদাত করেছি আজকের এই মা পূর্ব বিরাম এলাকার মা ফেলে তুমি ফেরত দিও না তুমি যদি কবুল না করো কে কবুল করবে গোয়াল্লা আমরা কার কাছে যাবো আল্লাহ তোমার দরবারে নিয়ম তো দুনিয়ার দরবারে নিয়মের মতন না দুনিয়ায় যদি কোনো ফকির এক জোরে ভিক্ষা না পায় আর আগ যায় দুনিয়ার কোনো মামলার আশা নেই এক কোটে জামিন না ভেলা আর এক কোটে যায় দুনিয়ার কোনো রুগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না বিলার ডাক্তার কবিরাজের কাছে যে গো তুমি তো আমাদের এমন কাল্লা। তুমি যদি আমাদের পাপের কারণে আমাদের প্রতি রাগ হই আমাদেরকে তাড়াইয়া দাও আমরা কার দরবারে যাব আলো কড জোরে নত শিরে তুলে দুই দুই দয়া করে মায়া করে কবুল কার মনাজা এটা ডাক্তার না আল্লাহরা কি কোথায় আছো আমার মা বোনের মাইকে আবার যত দূর বাই গো বোন মা গো বাবা গো তুমি আমি নামিন বইল পাগল মোনাজাতের সাথে আমার মন বলে আজকের মা ফিলের মোনাজাত আমার আল্লাহ ফিরুন দিবে মা গো তাই বলি জীবনের যত গুণা করেছি মা করে দাও দুনিয়া থেকে যত জীন ইনসান বিদায় নিয়ে চলে গেছে কত জিনেরা আমার সাথে এখন হাত তুলে আমি নামিন বলতেছি কেননা জিন জাতিদের কেউ তুমি ইবাদতের জন্য বানিয়েছো আল্লাহ আয় আল্লাহ পৃথিবী থেকে যত জীন ইনসান দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর বাসী হয়ে গেছে সমস্ত মুহতাজিন ইনসান কবরবাসীদেরকে জান্নাতবাসী দাও যত দিন ইনসান বেচেছে হায়াত বাড়িয়ে দাও হে দয়তের ফায়সলা করে দাও ও আল্লাহ পৃথিবীর সমস্ত সৃষ্টিজীবীর জন্য শান্তির ফায়সলা করে দাও মাবুদু কাজ করে বৃহত্তম রংপুর জেলার তুমি কবুল করে নাও আল্লাহ হে এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও এলাকায় কার কবর কোথায় আমার জানা নেই গো আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে জান্নাদের বাসি বানিয়ে দাও আয় আল্লাহ রাইহান ইসলাম ভাইয়ের আল্লাহ সন্তান মারা গেছে মাবুদ গো যে উদ্দেশ্যে সন্তানের জন্য দোয়া চাইছে কবুল করে দাও আরো কত ভাই আয় আল্লাহ চেন্নাই গিয়েছে চেন্নাই গিয়েছে অসুস্থতা দূরীকরণের জন্য সুস্থ করে দেওয়া আল্লাহ আমি জানি না কার মনে কি চাই গো আল্লাহ আল্লাহ আমার বাংলাদেশের সরকার সরকারি দল প্রশাসন জনগণ সবার অন্তরে দিনের স히ব পয়দা করে দাও গো আয় আল্লাহ আমার বাংলাদেশ কি আযাব মহামারী করুণা অমিক্রণ অতি বৃষ্টি শিলা বৃষ্টি বানা বৃষ্টি আল্লাহ সব ধরনের বালা মুসিবত থেকে বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ বাংলাদেশের মাটি আকাশ আল্লাহ জমি সাগর মহাসাগর উপসাগর নদ নদী খাল নদী পুকুরের পানির মাছ ক্ষেতের ফসল গাছের ফল জঙ্গল বনের ফসল গোয়ালের গরু মহিষ বকরি ভেড়া খামারের হাঁস মুরগি কবুতর গৃহপালিত প্রজবকি বিড়াল ছানা কুকুর ছানা এ আল্লাহ সবার সব কিছুকে তুমি হেফাযত করো আল্লাহ আল্লাহ তুমি জানো কেউ না জানে না আমি তোমার পাগ তোমার কাছে নিওতে হাত তুলে বলি আমি বিশ্বাস করি তুমি আমার দোয়াগুলি ফিরত দেবে না আল্লাহ এলাকায় যারা অভাবী অভাব দূর করে দাও যারা ঋণ ঋণ পরিজন করার ব্যবস্থা করে দাও যারা রুগী হইয়া হাসপাতাল ক্লিনিকে রুগী হইয়া বিছানায় পড়ে রয়েছে যারা বাড়ি ঘরের বিছানায় হয়ে পড়ে আছে আল্লাহ তাদের রূপ তুমি ভালো করে দাও আল্লাহ এ আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায়ীদের দিয়ে দাও যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও যারা লেখা বড় করে দাও ভালো করে দাও বিদেশে ভাই বাবাদের যাওয়ার জন্য আটকে পরে দ্রুত দেওয়ার ব্যবস্থা করে দোকাল আল্লাহ। করে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই সুখ দিয়ে আল্লাহ। যাদের সন্তান দিয়ে হয় না নেকের সন্তান দিয়ে দাও ও আল্লাহ আমি জানি

কার জানি এখন কুলি যায় ঘাই লাগতেছে মায়ের কথা মনে করে কান্দে কোন ভাইয়ের যেন মা আছে বাবা ডাক কোন ভাই বোনের যেন বাপ আবার কার জানি মাও নাই রে বাবা প্রাণের রাম্ম আম্ম বলে ডাকি বকার আমি প্রাণের বাবা বাবা বাকি বকারে একটা ডাকদার নাল এ বাবের দরদি কি সন্তানের ডাক বলে নেই প্রাণীর বাবা বাবা বাকি ববা আমি কত কষ্ট করলো মা সংসারে কেমন আছেন তারা দানাই কবরে কেমনা সে তো দৈ কবরে কত কষ্ট করলো মা বাবা সংসারে কেমন আছেন তারা জানাই আল্লাহ তাদের মা বাপ দুजिएদের তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ে দাও যাদের মা বাপ অসুস্থ আল্লাহ অসুস্থ করে দাও আল্লাহ এলাকার যুবকেরা আমার কঠিন ভক্ত এই আহারে মাদ্রাসার জন্য আমার মাদ্রাসার জন্য চাইছি দামি একটা অ্যান্ড্রয়েড ঘড়ি আমাকে খুলে দি। আমার স্নেহের মেরাজ কয়ে হলো আমি তেমন কিছু দিতে পারলাম না আমি আমার হাতের ঘড়িটা খুললাম আপনার মাদ্রাসা দিয়ে দিলাম আর একখান কলম দিলাম আর ও আদা করেন আপনি আমার বাসে একদিন আসবেন আয় আল্লাহ আল্লাহ গো এই যুবকদের জন্য দোয়া করে দিলাম গো আল্লাহ আমার এই পরিজার টুকরের যুবক ভাইদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দাও আল্লাহ কত আয়োজনে প্রয়োজনী মোটর সাইকেল 55 নন জানবাহনে চলাচল করে সকল ধরনের রুট গাড়ির অ্যাকসিডেন্ট থেকে বালা মসজিদ থেকে আমার ভাই বাবার জমি বাঁচের এই গো আল্লাহ আমার প্রাণের কুলিজার মানুস جناب মুস্তাফিজুর রহমান বৈকে আয় আল্লাহ মাননীয় উমায়ের উম্মাহদের হায়াতকে বরকত দিও আল্লাহ যুগ যুগ বাঁচের এই সুস্থ হায়া দিও আল্লাহর জিমনে বালা মুসিবত থেকে হেফাযত রেখো আল্লাহ বারে বারে মক্কা মদিনায় নিয়ে যাইও ইয়া আল্লাহ আমার সাদিকে মহব্বত হাসরের ময়দানে জান্নাত পর্যন্ত এটা কেমরেই আল্লাহ আল্লাহ আমার স্নেহের কাউনসিল তার বাবার জন্য দোয়া চাইছে আল্লাহ তার জন্য দোয়া চাইছে আল্লাহ তুমি কবুল করে নেওয়া আল্লাহ আল্লাহ যে বাড়িতে থাকলাম আল্লাহ বায়ুলা আরও তুমি কবল করে নাও আল্লাহ আল্লাহ মল্লবি সামসুল ইসলাম সেবের মেহনতকে তুমি কবুল করো তাকে তুমি সুস্থ তার জীবন নিয়ে যাও তার বাচ্চাদেরকে তুমি কবুল করে নাও এই মাইদ্রাসাকে কবুল করে না আল্লাহ এই

যত প্রশস্ত হবে তত তাড়াতাড়ি কবুল হয়ে যাবে সারা বিশ্বের মানুষ মুসলমানদের হেফাজত করা সারা পৃথিবীর মাদ্রাসা